আর তিরমিজি, বুখারী, মুসলিম শরীফ এই হাদিস পড়ে আর কয় যে নবী নূর না মাটি। আমি দিয়ে গেলাম তো একটা তো মানবা, হয়তো কইবা নূর, আর না কইবা মাটি। এ বলে নূরও কইতারি না, মাটিও কইতারি না। আমি কই নূর, আমি কই নূর, আর মাটিও কইতারি না, নূরও কইতারি না। ওখানে আমি কই যাইতাম, এখানে নামাজ পড়তাম পাইলাম কিনা পারতাম না, নামাজ পড়ো কইলাম, এটা স্বীকৃতি চাই।
গরম দেরি মারহাবা গো। আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী গায়েবের খবর দেন ওয়ালা। যখন আগুন নাই, ফানি নাই, লোহ নাই, কল নাই, ফেরেশতা নাই, চন্দ্র নাই, সূর্য নাই, মাটি নাই, জিন নাই, ইনসান নাই, আরশ নাই, লোহ নাই, কলম নাই, নাই নাই কিছু নাই, তখনই আমার আল্লাহ নবীকে নূর দিয়া বানাইছে। তাহলে যেই ব্যক্তি আমার নবীর নূরও মানে না, গায়েবের খবর দেনে ওয়ালাও মানে না, সে আমার নবী পাকের সৃষ্টি তত্ত্বকে অস্বীকার করেছে। সেই ব্যক্তি আল্লাহ প্রদত্ত নবী পাকের যে শান, আজমত, যে সিফত, যে গুণ, যে গায়েবের খবর দেনেওয়ালা, নবী শব্দের অর্থই গায়েবের খবর দেনেওয়ালা, যে জান্না সত্য গোপন করে ওই ইমামের পিছনে নামাজ পড়া যাবে না। কথা কোন ঠিক না বেটে? যাক, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আমিন কন। আরো জোরে কোন আমিন কন। যাক, এই জন্য যারা দুশ্মনে রাসূল, নবীর বিরুদ্ধাচরণ করে, তাদের পিছনে একতেদা করলে নামাজ হবে না। শেষ, এইটি কথা, ফাইনাল কথা।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
হাফেজ হইলে আরো সুন্দর করে তেলাওয়াত করতে পারলাম হইলে। কুল্লু মান আলাইহা ফান। কি তারে কথা দিক হয়, কথা কোকেলা শুধু আল্লাহরে ডাক দিবেন। আমি চাই যে এই আওয়াজের কারণে কবরবাসী আজকে আনন্দে খেলতেছে, খবর দেখেন হ্যাঁ কইতাছে তাকদা মাহফিল আরো সলক দে, আরো সলক দে। কবরবাসীরা খুশি না বেজার? আমার পোলা আমার জন্য আজকে দোয়া করবে, আমার স্বামী আমার জন্য দোয়া করবে, আমার সন্তান আমার জন্য দোয়া করবে। এটাই হলো কবরবাসীদের চাওয়া। কথা কোন ঠিক কিনা? কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব শেষ হয়ে যাবে। রসুল বলেন একটা ময়দান বানানো হবে। ময়দান, ময়দানটা আসমান না জমিনে? আমরা দেশের অনেকে কয় হাসর মাঠটা বলে আসমানে হইব। ইতালে বেফতারা কথা, আসমান তো বাইঙ্গা টুকরো হয়ে ফুরি যাবো, আর কিতা আছে উপরে?
এটা হবে শাম দেশে,
এটা হবে শাম দেশে,
জমিনটা হবে শাম দেশে, কিয়ামতের ময়দানটা, হাসরের মাঠটা।
জমিনটা হবে শাম দেশে, কিয়ামতের ময়দানটা, হাসর মাঠ।
আর মাটিটা কিন্তু এই মাটি হইতো না, এটা তামার মাটি।
মাটিটা কিন্তু এই মাটি হইতো না, তামার মাটি।
কি মাটি?
তামার মাটি।
আধ বিঘাত উপরে সূর্যটা উঠবো, এই তামার মাটির উপরে সূর্যের তাপটা যখন 12টা মুখ লিয়ে হারিয়ে যাবো গা, মাটি কে তামা কে তামা থাকবো না, আগুন হইব?
আধ বিঘাত উপরে সূর্যটা উঠবো, এই তামার মাটির উপরে সূর্যের তাপটা 12টা মুখলে হারিয়ে যাবো গা। আগুন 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 কি হইব?
কথা কোনা কি হইব? আর রসুল বলছেন এই মাঠটার দিকে সবাই কবর থেকে উঠতে উঠতে আইতে আইতে যাইব।
আর রসুল বলছেন এই মাঠটার দিকে সবাই কবর থেকে উঠতে আইতে আইতে যাইব।
আল্লাহ করে কইতেন না।
আল্লাহু আকবার।
রসুল বলেন যে ওই মুহূর্তে যদি ওই মাঠে কেউ সন্তান প্রসব করত, মাঠটা এত গরম হবে, সে মাঠের গরমের কারণে সন্তানের পেটের উপরে পা দিয়া দাঁড়াইতো।
রসুল বলেন যে ওই মুহূর্তে যদি ওই মাঠে কেউ সন্তান প্রসব করত, মাঠটা এত গরম হবে সে মাঠের গরমের কারণে সন্তানের পেটের উপরে পা দিয়া দাঁড়াইতো।
এমন নাফসি নাফসি করবো, হালি নিজের জন্য চিন্তা করব।
এমন নাফসি নাফসি করবো, হালি নিজের জন্য চিন্তা করবো।
কই কবরের দিকে মানুষ উলঙ্গ অবস্থা হয়ে যাইব।
ওই কবরের দিকে মানুষ উলঙ্গ অবস্থা হয়ে যায়।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজনের লজ্জাস্থান একজন দিককে ফেলবে, এটা কেমন ধরনের মাঠ?
ইয়া রাসূলুল্লাহ, একজনের লজ্জাস্থান একজন দেখতে পারবে, এটা কেমন ধরনের মাঠ?
রসুল কয়, আয়েশা রে, এমন মাঠ হইব কবর থেকে উঠানোর সময় গাঁটটা না ভাঙ্গিয়ে তুলবো, এমনি এমনি দেবে, এমনি এমনি, আর সূর্য চোখে লাগবে, এমনি এমনি দেব,
রসুল কয়, আয়েশা রে, এমন মাঠ হইব কবর থেকে উঠানোর সময় গাঁটটা ভাঙ্গিয়ে তুলবো, এমনি এমনি দেবে, এমনি এমনি, আর সূর্য চোখ লাগবে, এমনি এমনি দেবে,
মাথার খুলিটা ফাইটটা উড়ে যাবো গা, আর মাথার মগজ গোলা বাতের মারের মতন, আল্লাহ আকবার কোনে গেলে বাতের মারের মতন মগজগুলা সিটটা সিটটা পড়বো।
মাথার খুলিটা ফাইটটা উড়ে যাবো, আর মাথার মগজগুলা বাতের মারের মতন, আল্লাহ, বাতের মারের মতন মগজগুলা সিটটা সিটটা।
আর ওই মাঠটা দিয়া দাঁড়াইব 50,000 বছর, ওই মাঠটা দাঁড়াই থাকবো।
আর ওই মাঠটা দিয়া দাঁড়াইব 50,000 বছর ওই মাঠটা দাঁড়াই থাকবে।
কি এক খাড়া 50,000 বছর?
এক খাড়া 50,000 বছর, এ আবার এই বর্তমানে একদিনের মতন
এ আবার এই বর্তমানে একদিনের মতন না, একটা দিন অনেক অনেক লম্বা।
একটা দিন অনেক অনেক লম্বা।
ওই মাঠে দাঁড়ায় থাকবো।
ওই মাঠে দাঁড়ায় থাকবো।
আদম নবীর কাছে আমরা কমু, আদম গো তুমি তো প্রথম নবী, একটু কও না আল্লাহর হিসাবটা শুরু করতো, হিসাবটা শুরু করতে বলে
আদম নবীর কাছে আমরা কমু, আদম গো তুমি তো একটু কও না আল্লাহর হিসাবটা শুরু করতো, হিসাবটা শুরু করতে।
50,000 বছর পর্যন্ত সব নবীর কাছে দৌড়বো, সবাই কবে আমার ভাবতাম না।
50,000 বছর পর্যন্ত সব নবীর কাছে দৌড়বো, সবাই কবে আমার ভাবতাম না।
যার কথার দ্বারা হাসরের মাঠের হিসাবটা শুরু হইব তিনি হলেন তোমার আমার নবী রাহমাতুল লিল।
যার কথার দ্বারা হাসরের মাঠের হিসাবটা শুরু, তিনি হলেন তোমার আমার নবী রাহমাতুল।
ওই নবীর দরকার আসেনি?
দরকার আসেনি?
কবরে নবী থাকবনি?
কবর নবী থাকবনি?
কবরে কি নবীর ছবি দেখাইব না সরাসরি থাকবো?
কবর নবীর ছবি সরাসরি থাকবো।
আমরা দেশের কিছু মোল্লারা ইতা মানে না।
আমরা দেশের কিছু মোল্লারা ইতা মানে না।
ইতান্ডা যখন আমি মুখ খুললা কই তখন হেরা আমার কথা ভাল লাগে না, আমার বিরুদ্ধে লেগে যায়।
ইতান যখন আমি মুখ খুললা কই তখন হেরা আমার কথা ভালো লাগে না, আমার বিরুদ্ধে রেখে যায়।
তোর মানলে মানো, না মানলে নাই।
তোর মানলে মানো, না মানলে নাই।
কবর যায়া দেহ
কবর যায়া দেহ
অবস্থা কি তাও।
অবস্থা কি তাও।
হাসরের মাঠে মানুষ কি কাপড় পরে উঠবো না উলঙ্গ অবস্থায়?
আসলে মাঠে মানুষ কাপড় পরে উঠবো না উলঙ্গ অবস্থা?
একজন মাত্র লোক জান্নাতের কাপড় পরে হাসরের মাঠে আসবে, সুবহানাল্লাহ।
একজন মাত্র জান্নাতের কাপড় পরে হাসর মাঠে আসবে।
তিনি হলেন রাহমাতুল লিল।
তিনি হলেন রাহমাতুল লিল।
তার জন্য একটা সিংহাসন থাকবো, সিংহাসনের নাম হইল মাকামে মাহমুদ।
তার জন্য একটা সিংহাসন থাকবে, সিংহাসনের নাম মাকামে মাহমুদ।
সব নবী কানবো নিজের লাগিয়া, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, আর আমার নবী কাঁদবে উম্মতের জন্য।
সব নবী কাঁদবো নিজের লাগিয়া, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও। আর আমার নবী কাঁদবে উম্মতের জন্য।
তো নবী দরকার আসেনি?
নবী দরকার আছে।
এই দাঁড়া, এই ক্যামেরা ওঠ, লাল গেঞ্জি ওঠ, ওই তো ওঠে না।
এই দাঁড়া, এই ক্যামেরা, লাল গেঞ্জি ওই না।
গত জুম্মা পড়ছ,
গত জুম্মা পড়ছ,
হারি তো রোজা রাখছো নি দুই একটা গত রমজান?
রমজান
আচ্ছা, ঈদের নামাজ পড়ছো নি?
ঈদের নামাজ পড়ছো?
রোজা ঈদের নামাজ পড়ছ?
ঈদের নামাজ পড়ছো?
রোজা ঈদের নামাজও পড়ছে, ঈদের নামাজও পড়ছে, জুম্মাও পড়ছে, রমজানে রোজাও রাখছে।
রোজা ঈদের নামাজ পড়ছে, ঈদের নামাজ পড়ছে, জুম্মা পড়ছে, রোজাও রাখছে।
রাখ বয়ালি
রাখ
একটা সুবাজি দিছে তোলা জায়গা, এটার নাম এই সুবাড়ি নিচে তা গরম লাগে না, এটা বুঝতে লাগে না,
গরম লাগে লাগে না,
ওখানে গাতা হয়ে জায়গা পতলা নাচলে সোফা ঠিকটা হে।
হ্যাঁ,
নামাজ পড়ছে, ঈদের নামাজ পড়ছে, ঈদুল ফিতরের নামাজ পড়ছে, জুম্মা পড়ছে, খুব খেয়াল করেন রমজানের রোজা কিন্তু
নামাজ পড়ছে, ঈদের নামাজ পড়ছে, ঈদুল ফিতর নামাজ পড়ছে, জুম্মা পড়ছে, খুব খেয়াল করেন রমজান রোজা কিন্তু
কবুল হয়েছে কিনা জানো নি?
কবুল হয়েছে কিনা জানো নি?
আল্লাহ জানে,
আল্লাহ জানে,
কইতারে না।
কইতারেন।
10 বছর থেকে 50 বছর পর্যন্ত নামাজ পড়ছেন,
নামাজ পড়ছেন,
ফুলাফান বুঝতো না, মুরব্বীরা বুঝবেন আমার ওয়াজ।
মুরব্বীরা বুঝবেন আমার ওয়াজ।
বলেন বুকে হাত দিয়া বলেন নামাজটা কবুল হয়েছে কিনা?
বলেন বুকে হাত দিয়ে বলেন নামাজটা কবুল হয়েছে কিনা?
একদিন কি ওয়ারেন্টি কার্ড পাইছেন?
ওয়ারেন্টি কার্ড পাইছেন?
গ্যারান্টি কার্ড পাইছেন?
গ্যারান্টি কার্ড পাইছেন?
কবুলের সার্টিফিকেট পাইছেন?
সার্টিফিকেট জীবনে এত লেখাপড়া আরে
তো জীবনে এত লেখাপড়া করে এত সার্টিফিকেট নিলেন, আর এবাদত কবুলের সার্টিফিকেটটা আপনার হাতে নাই, তাহলে আপনি কি নিয়ে কবরে যাইবেন, কি নিয়ে হাসরের মাঠে উঠবেন? তাইলে আপনি কি নিবেন? ও তাহেরী হুজুর, নামাজের গ্যারান্টি কার্ড নাই, রোজার গ্যারান্টি কার্ড নাই, হজের গ্যারান্টি কার্ড নাই, জিকিরের গ্যারান্টি কার্ড নাই, একটা গ্যারান্টি কার্ড আছে, এটা লইয়াই হাসরের মাঠে উঠবো, এটা লইয়াই কবরে যাবো, সেটা আবার কি?
আপনি কি
কই আমি আমার নবীর জানের চাইতে ভালোবাসি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কথা ঠিক কিনা বলেন? আমার কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
আর নামাজ পড়তে হইব, কিন্তু কবুলের সার্টিফিকেট তো নাই।
আর নামাজ পড়তে হইব, কবুলের সার্টিফিকেট তো নাই।
কিন্তু আমনের যদি কই এখন যে কেরে
কিন্তু এখন
10,000 টাকা দে মারে, নবীর বিরুদ্ধে কথা ক, হে কইব?
10,000 টাকা দে মারে, নবীর বিরুদ্ধে কথা কয়,
নবীর বিরুদ্ধে কথা কইব? নবীর গালি দিব?
নবীর গালি দিব, তাইলে বুঝালন টাইমে
তাইলে বুঝালন টাইমে টাইমে নামাজ ছাড়া দিয়ে বন্ধুর ফাল্লা ফুইরা, কিন্তু নামাজ ছাড়া দিল নবীর বিরুদ্ধে কথা কয় না।
বিরুদ্ধে কথা কয় না।
এটা হইলো ঈমান, এটা হইলো প্রেম, এটা হইলো ভালোবাসা।
এটা হইলো এটা হইলো
সব নবীরা নবী হইও নফসি নফসি করব, সব আমলদাররা আমল লইও নফসি নফসি করব, একমাত্র আমার নবী আপন হইব। কথা কোন ঠিক না বেটি? ও আজকে বুঝাইতে পারতাছি, নামাজ ছাড়ন যাইতো না, কিন্তু কবুলের গ্যারান্টি কার্ড নাই।
গ্যারান্টি কার্ড নাই।
নবীরে ভালোবাসেননি, সন্দেহ আছে, সন্দেহ আছে।
নবীরে ভালোবাসেননি, সন্দেহ আছে, সন্দেহ আছে।
এটার নাম ঈমান।
এটার নাম ঈমান।
এটার নাম কি?
হাসর মাঠে নবী কাইব উম্মতি উম্মতি।
হাসরের মাঠে নবী খাইব উম্মতি।
50,000 বছর বিচার কাজ শুরু হয় না, মামলা পেন্ডিং থাকলে খারাপ লাগে না?
50,000 বছর বিচার কাজ শুরু হয় না, মামলা পেন্ডিং থাকলে খারাপ লাগে না?
মামলা পেন্ডিং, রসুল উকিল হয়ে যাবো গা ঠাস করে, আল্লাহ হাকিম হয়ে যাবো গা, আমরা আসামি হয়ে দাঁড়াই যাবো গা।
মামলা পেন্ডিং, রসুল উকিল হয়ে যাবে ঠাস করে, আল্লাহ হাকিম হয়ে যাবে, আমরা আসামি হয়ে দাঁড়াই যাবো।
ও নবী যখন উকিল হইব,
ও নবী যখন উকিল হইব,
আমরা যখন আসামি হব, আসামির পক্ষে নবী যখন উকিল, আসামির বিরুদ্ধে তো কোনো উকিল নাই।
আমরা যখন আসামি হবো, আসামির পক্ষে নবী যখন উকিল, আসামির বিরুদ্ধে তো কোনো উকিল নাই।
কথা কোনা, মামলা কি আর থাকবো?
জি না, জি না, জি না।
বুঝালেন ভাই, বাবা ওয়াজটা বুঝতে পারলে দেন।
বুঝলেন ভাই, ওয়াজটা বুঝতে পারছে যে কামাল একবার ডলার খাইয়া টিয়া খাইয়া ইমান বেচছেন না, নবীর প্রেমে পড়ে থাকেন।
কামাল আকবর ডলার খাইয়া কালার ফাল্টাইন না, টিয়া খাইয়া ইমান বেচছেন না, নবীর প্রেমে পড়ে থাকেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিন আমার নবী জীবিনে।
নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, আমার ঠিক ঠিক।
রোজ হাসর কঠিন দিনে রাব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম।
রুদ্রাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, হবে না কারো জন্য দাতা।
থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবি নদাতা। হাই হাই হাহাকারে পয়রা যাবে ধনী, পিপাসাই ফাটিব ছাতি মগজ গলে পানি।
হাই হাই হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসাই হাতি মগজ বলে পানি, কান্দিতে তাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ।
কান্দিতে তাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনে তো নূর নবী সেজদায় আছে পইরা।
এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনে তো নূর নবী সেজদায় আছে পইরা।
এ কথা শুনিয়া সবাই করিবেন গমন, নূরের নবীর কাছে যাইয়া দিবেন দর্শন।
এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নূরের নবীর কাছে যাইয়া দিবেন দর্শন।
যাইয়া দেখে দিনের নবী দিনেরও আম্বিয়া, সেজদা দিয়া কানতে আছে উম্মতের লাগিয়া।
যাইয়া দেখে দিনের নবী দিনেরও আম্বিয়া সেজদা দিয়া কাঁদতে আছে উম্মতের লাগিয়া।
আল্লাহ বলে, ও গো দোস্ত তোমারে দে কইয়া, আজ হাসরে একটা কথা দিব গো বলিয়া।
আল্লাহ বলে, ওগো তোমারে দেই কইয়া, আজ হাসরে একটা কথা দিব গো বলিয়া।
90 বছর আয়ু দিলাম দুনিয়ার ভিতরে, 27 বছর কাটাই নিলাম মেরাজের ভিতরে, 63 বছর আয়ু দিলাম দুনিয়া, 63 বছর আয়ু তুমি দুনিয়াতে পাইয়া কত না কেন্দেছ দোস্ত উম্মতের লাগিয়া।
90 বছর আয়ু দিলাম দুনিয়ার ভিতরে, 27 বছর কাটাই দিলাম মেরাজের ভিতরে, 63 বছর আয়ু দিলাম দুনিয়া, 63 বছর আয়ু দুনিয়াতে পাইয়া কত না কেন্দেছ দোস্ত উম্মতের লাগিয়া।
আল্লাহ বলে, আরে রসুল বলে, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো, উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ।
আল্লাহ বলে, আরে রসুল বলে, আমার উম্মতের কি হবে উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ।
বাজান, আমরা জন্মসূত্রে সুন্নি, আমার বাপ দাদা জন্মসূত্রে সুন্নি, এবং এমন ভাবে দলিল দিয়া বুঝাইছে আমার নবীর শান।
বাজার আমরা জন্মসূত্রে সুন্নি, বাপ দাদা জন্মসূত্রে সুন্নি, এমন ভাবে দলিল দিয়া বুঝাইছে আমার নবীর শান।
কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আমি বরদাস্ত করতে পারি না।
কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আমি বরদাস্ত করতে পারি না।
রসুল নিজের জবান মুবারকে বলছে, যদি হাদিসটা দেখাইতাম না পারি কান্দা কাইটটা মোল্লা যশত আর ফাওর নিচে লাগাই দিয়ে যাবো স্টেপলার দিয়া।
রসুল নিজের জবান মুবারকে বলছে, হাদিসটা দেখা কান্দা কাইটটা মোল্লা দোষত পাগল নিচে লাগাই দিয়ে রসুল নিজে কইছে, শাফাআতি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে ঈমানদার আমার ভালোবাসছে কিন্তু কবিরা গুনাহ কইরা ফেলাইছে, হাসরের মাঠে আসামি হয়ে, কিন্তু আমি নবী তাদেরকে ছুড়াই দেওয়া যাবো আমার পাগল হওয়ার।
রসুল নিজে কইছে, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে ইমানদার আমার ভালোবাসছে কিন্তু কবিরা গুনাহ কইরা ফেলাইছে, হাসরের মাঠে আসামি হয়ে গেছে, কিন্তু আমি নবী তাদেরকে ছুড়াই লইয়া যাবো আমার পাগল হওয়ার কারণে।
আল্লাহু আকবার।
দলিলটা দেখাইতে না পারলে কান্দা কাটলাম বেটা।
দলিলটা দেখাইতে না পারলে কান্দা কাটলাম।
আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী গায়েবের খবর দেনেওয়ালা। যখন আগুন নাই, ফানি নাই, লৌহ নাই, কল নাই, ফেরেশতা নাই, চন্দ্র নাই, সূর্য নাই, মাটি নাই, জিন নাই, ইনসান নাই, আরশ নাই, লৌহ নাই, কলম নাই, নাই নাই কিছু নাই, তখনই আমার আল্লাহ নবীকে নূর দিয়া বানাইছে। তাহলে যেই ব্যক্তি আমার নবীর নূরও মানে না, গায়েবের খবর দেনে ওয়ালাও মানে না, সে আমার নবী পাকের সৃষ্টি তত্ত্বকে অস্বীকার করেছে। সেই ব্যক্তি আল্লাহ প্রদত্ত নবী পাকের যে শান, আজমত, যে সিফত, যে গুণ, যে গায়েবের খবর দেনেওয়ালা, নবী শব্দের অর্থই গায়েবের খবর দেনেওয়ালা, যে জান্না সত্য গোপন করে ওই ইমামের পিছনে নামাজ পড়া যাবে না। কথা কোন ঠিক না বেটে? যাক, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আমিন কোন। আরো জোরে কোন আমিন কোন। যাক, এই জন্য যারা দুশ্মনে রাসূল নবীর বিরুদ্ধাচরণ করে তাদের পিছনে একতেদা করলে নামাজ হবে না। শেষ, এইটি কথা, ফাইনাল কথা। যাই হোক বাবার, আমার মনে হয় প্রায় 11:30 বাজে। হ্যাঁ, 12টা বাজছে। আচ্ছা, 12টা বাজে গেছে তো, 12টা বাজলে বাবা রাখ, যে চিল্লান চিল্লাইছি আজকের মতো এমন চিল্লাই ওয়াজ মনে হয় 6 মাসের ভিতরে করছি না, জানডা লড়াই লাইছি, নবী শান বোঝাতাম যে কথা কোন ঠিক না বেটি? আমরা টেহা নাই, কি আছে? মন বলে নবী আছে, বেড়া ঘরের বেড়া। টেহা নাই, কিতা আছে? প্রেম আছে, নবী আছে। কথা কোন ঠিক কি না? আমরা নবী ছাড়া কোনো উপায় বলে সরি। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এই তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশা ও তাই তো তোমায় ও হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় এ গেতাই রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবী আছে না নাই?